তার ভাড়াটে লোক হয়ে তিনি আমাদের প্রিয় নেতা নিক্সন চৌধুরী সম্বন্ধে বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। নীলু সাহেবের আগে জানা উচিত জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সনকে। মুজিবুর রহমান নিক্সন চৌধুরী বঙ্গবন্ধুর বড় বোন শেখ ফাতেমা নিক্সন চৌধুরীর নাতি, বঙ্গবন্ধুর মেজ বোন শেখ হাসিনা নিক্সন চৌধুরীর নানি। নিক্সন চৌধুরীর সমস্ত শরীরে বঙ্গবন্ধুর রক্ত। আর সেই নীলু সাহেব, আপনাকে কিন্তু আমরা সেই জাতীয় পার্টির আমল থেকে চিনি। আপনি এক সময়ে এরশাদ সাহেবের দোসর ছিলেন। আপনি মুক্তিযোদ্ধা, আগে আপনি জানেন নিক্সন চৌধুরীর বাবা মুক্তিযোদ্ধা চলাকালীন সময়ে সে মুজিব বাহিনীর কোষাধ্যক্ষ ছিল। এই বাংলাদেশ থেকে যত মুক্তিযোদ্ধা ভারত গিয়েছে তাদের ট্রেনিং এর দায়িত্বে ছিলেন মৌলভী রিয়াজ আহমেদ চৌধুরী। আমি আপনাকে আবারও, আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, আমরা চাই সাইফুল ইসলাম নীলু সাহেব, আপনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য যদি আপনি অতি শীঘ্রই আপনি সেই প্রত্যাহার না করেন, তাহলে সারা ফরিদপুরে কিন্তু গণ আন্দোলন শুরু হবে। আমরা ফরিদপুর মানুষের জন্য, বাংলা চরপ্রশাসন সদরপুরের মানুষ আজকে কিন্তু সবাই ফুলে ফেঁপে উঠেছে আপনার বিরুদ্ধে। আমরা চাই আমার নেতা নিক্সন চৌধুরী মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, মুক্তিযোদ্ধাদের নিয়ে আমরা আপনার মতো কুরুচিপূর্ণ বক্তব্য দিতে চাই না। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়ে নিক্সন চৌধুরী গরিবের পাশে থাকেন, নিক্সন চৌধুরী সাধারণ মানুষের পাশে থাকেন, তাই আজকে সাধারণ মানুষ কিন্তু এর প্রতিবাদের জন্য সবাই এক পায়ে প্রস্তুত। আমরা চাই নীলু সাহেব, আপনি অতি শীঘ্রই যদি এই আপনার বক্তব্য প্রত্যাহার না করেন, আমরা সারা ফরিদপুর সহ নিক্সন চৌধুরীর নেতৃত্বে গণ আন্দোলন করে তুলব। আমরা চাই আপনি অতি শীঘ্রই আপনার এই কুরুচিপূর্ণ বক্তব্য প্রত্যাহার করুন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মান্যবর সম্মানিত জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় এবং বাংলাদেশ আওয়ামী লীগ ভাঙ্গা উপজেলা শাখার সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক, তাদের বক্তব্যের মাধ্যমে আমরা মাননীয় এমপি মহোদয় সম্বন্ধে ফরিদপুরের ওই সাইফুর রহমান নীলু সাহেব যে বক্তব্য দিয়েছিলেন তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করেছি। আমরা সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আমরা আপনাদের লিখনের মাধ্যমে আমাদের এই প্রতিবাদটি যেন প্রেস হয় এবং সবাই যেন জানতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের প্রেস ব্রিফ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমরা এখন নেতাকর্মী আমরা যারা রয়েছি, আমরা একটি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবো। সবাইকে আহ্বান জানাচ্ছি বিক্ষোভ মিছিলের।
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন সাধারণ সম্পাদক ফাইজুর রহমান ফাইজুর ভাই।
আমরা
এইদিকে মুখ দিয়ে দাঁড়াইলে একটু ভালো হইতো, এই পাশে ভাই।
1 জুন ফরিদপুরে প্রেস ক্লাবে সাইফুল কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আমরা ভাঙ্গাবাসী তার বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছি। আমাদের এই প্রোগ্রামের সাথে আমাদের এই নিন্দা প্রতিবাদের বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছিল। আপনারা বিভিন্ন এলাকা থেকে আমাদের এই বিক্ষোভ মিছিলে আপনারা শরিক হয়েছেন। আমরা মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই বীর মুক্তিযোদ্ধা ভাইদের, আমরা ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদের। আমরা এই বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে পুনরায় আবারও সাইফুল ইসলাম নীলুর বক্তব্যের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা আশা করি তিনি আগামী 7 দিনের মধ্যে তার কুরুচিপূর্ণ বক্তব্য প্রত্যাহার করে নেবেন। তা না হলে জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান কর্মসূচির কথা বলেছে, আমরা ফরিদপুরের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর নেতৃত্বে আমরা গণ আন্দোলন গড়ে তুলব। প্রিয় ভাইরা, যিনি মুজিবুর রহমান নিক্সন চৌধুরী সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, তার ইতিহাস আমরা সবাই জানি। এরশাদ সাহেবের সময় উনি ফরিদপুরে অনেক কুকর্মের সাক্ষী, উনি কুকর্মের নেতৃত্ব দিয়েছেন। আমরা উনি ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য আওয়ামী লীগের ঘাড়ে ভর করে, প্রিয় মুক্তিযোদ্ধা সংগঠকের ঘাড়ে ভর করে উনি বক্তব্য দিয়েছেন। উনি মনে করেছেন মুক্তিযোদ্ধা ফোরাম ফরিদপুরের মঞ্চে বক্তব্য দিলে কারো কিছু করার নেই। আমরা অবশ্যই মুক্তিযোদ্ধারা সূর্য সন্তান দেশের, তাদের প্রতি আমাদের অগাধ বিশ্বাস, অগাধ সম্মান রয়েছে। কিন্তু যারা নামধারী মুক্তিযোদ্ধা, যে মুক্তিযোদ্ধার কলঙ্ক, যার অপকর্ম ফরিদপুরের আকাশ বাতাস, 9 বছর থেকে 90 বছরের বয়সের লোক নীলু মিয়ার অত্যাচার নির্যাতনের কথা জানেন।
সেই নীলু মিয়ার কুরুচিপূর্ণ বক্তব্য আমরা কোনো অবস্থাতেই মেনে নিতে পারি না।